আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই জবান খুলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, বগুড়ার এক ঐতিহ্যবাহী গ্রাম এরুলিয়া, তার অন্তর্গত মাদ্রাসায় নূরে মদিনার উদ্যোগে কিছু ছাত্রদেরকে পাগড়ি প্রদান উদ্দেশ্যে আজকের এই একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, প্রধান মেহমান মুফতি মাওলানা বজলুর রশিদ, বাংলাদেশের এক জনপ্রিয় বক্তা আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া সহ আজকের এই মাহফিলের আহ্বায়ক মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী যুক্তিবাদী, স্থানীয় ওলামায়ে কেরামগণ, মেহমান বৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বক্তা বেশি, সময় কম। আজকে বক্তৃতা এমন এক সময় আমরা শুনতে যাচ্ছি, করতে যাচ্ছি, যে দেশে দুটো আইনের লড়াই হচ্ছে। কয়টা আইন? সবাই বলেন কয়টা আইন? যতদিন নির্বাচন না হবে ততদিন দুটো আইনের লড়াই চলবে। এক নাম্বার হলো আল্লাহর আইন, দুই নাম্বার হলো মানুষের আইন। কথা ঠিক কিনা? অনেক বক্তৃতা হয়ে গেছে দেশে, আলেম ওলামারা ঘন্টার পর ঘন্টা আমরা বক্তৃতা করছি, তারপরে দেশের সুদ বন্ধ করতে পারি নাই, চুরি বন্ধ করতে পারি নাই, ধর্ষণ বন্ধ করতে পারি নাই, দুর্নীতি বন্ধ করতে পারি নাই, অন্যায় অপকর্ম যত কিছু আছে, এমনকি হাজারো বক্তৃতার পরে দেখা যায় বক্তাদের বক্তৃতা ঠিকই হয়, কিন্তু দুর্নীতির চ্যাম্পিয়ন ফার্স্ট ক্লাসে ডিগ্রি পায়। হ্যাঁ, কথা বলেন না কেন? তাহলে বোঝা যাচ্ছে আলিমের বক্তৃতা দিয়ে পৃথিবীর পরিবর্তন হবে না। কার বক্তব্য দরকার? আল্লাহ। আবার আল্লাহর বক্তব্য শুনলেই হবে না, আল্লাহর কোরআনে অনেক বক্তব্য আছে, কিন্তু বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, এটা আইনের প্রেক্ষাপট। কি হবে? আচ্ছা, এখানে থাকতে হবে। এত ক্যামেরা আছে, আবার মুখত লাগা দিল, কারণ কি? কোনো ডিস্টার্ব হবে না। কথা বলতে দেন আমার, আমি গতানুগতিক বক্তৃতা দিতে পারি না। ক্যান্সার রোগী যদি আমার সঙ্গে ওষুধ দেয়, কিয়ামত পর্যন্ত ভালো হবে না। আমাদের বাংলাদেশের যে অসুস্থতা, এটা হলো আইনের অসুস্থতা। আইন ঠিক, বাংলাদেশ ঠিক। কারা কারা আল্লাহর আইন চান তারা তারা হাত তোলেন, তোলি না। নারায়ণ তাকবীর। আল্লাহ আল্লাহর আইনের পক্ষে যারা, তারা আল্লাহর গোলাম, দরকার আল্লাহু আকবার। যারা মানুষের আইনের পক্ষে, তারা হচ্ছে মানুষের গোলাম। আমরা গোলাম কার হব? চিৎকার দিয়ে বলতে হবে কার হব? যারা আল্লাহর গোলাম হবে তারা আল্লাহর বান্দা সাজবে। যারা আল্লাহর বান্দা হওয়ার জন্য চেষ্টা করবে, এরা আল্লাহর গোলামির সার্টিফিকেট পাবে। তখনই আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। খুব সোজা কথা, আমি গোলাম হব, জান্নাতে যাব। জান্নাতের মালিককে, দেওয়ার মালিককে, গোলাম হওয়া লাগবে কার? হয়েছি তে এত বক্তৃতা শোনার কি দরকার?
54 বছরে বাংলাদেশে ভোট হচ্ছে, রাজনীতি হচ্ছে, বক্তৃতা হচ্ছে, মাদ্রাসা হচ্ছে, সব হচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় না। ভাগ্য পরিবর্তনের একমাত্র কিতাব হলো কোরআন। যে নামাজ দিয়া ইসলাম বিজয় হয় না, যে মাদ্রাসা দিয়া ইসলাম বিজয় হয় না, যে হজ দিয়া ইসলাম বিজয় হয় না, যে রোজা দিয়া ইসলাম বিজয় হয় না, যে বক্তব্য দিয়া ইসলাম বিজয় হয় না, এই বক্তব্য, এই হজ আল্লাহর কোনো উপকারে আসে না। আমাদের বক্তৃতা বাংলাদেশে বহু হচ্ছে, বক্তৃতার সম্রাট আমার খুব সিনিয়র স্পট আব্দুল সালাম যুক্তিবাদী বারবার কোরআনের পাখি ইঞ্জেকশন করে মেরে ফেলে দিল, শহীদ হলো। অনেক কথা আমরা বলি, বলি না? আচ্ছা বলেন তো, উনি হলেন সুপার ব্লু আটা, সাইদি সাহেব কি আটা? সুপার ব্লু আটা যেখানে ফেল, আমাদের মতো বোলার আটার কাম বাজেনি। হ্যাঁ কথা কয়। এই যে আপনাদের বগুড়া শহর দিকে এইবার এক মাহফিল আমার জিজ্ঞাসা করছে প্যান্ডেলের ভেতর থেকে যে হুজুর, মানুষেরা বক্তাদের আলেমদেরকে দাম দেয় না কেন? তা আমি বললাম যে এটা এর একমাত্র কারণ সরকার যাদেরকে দাম দেয়, মানুষ সরকার এমপির দাম দেয়, মন্ত্রীর দাম দেয়, DC, SP, OC, chairman, member, mayor, এদেরকে সরকার দাম দেয়, এই জন্য জনগণও দাম দেয়। সরকার তো আলেমদেরকে বাংলাদেশে দাম দেয় না। যদি দাম দিত, গত 16 বছরে হাজার হাজার আলেম জেলখানার লাউঘাটি খেলেছে সরকার। কথা কন না কেন? সরকারের যেহেতু আমাদের পক্ষে কোনো দাম দেওয়ার কোনো আইন নাই, এই জন্য বাংলাদেশে আলেমদেরকে কেউ দাম দেয় না। কিন্তু এখন এসে আলেমদেরকে দাম দেওয়ার কারণে আলেমরা যখন মাথা ছাড়া দিয়েছে, তখন এই দেশেরই একটা হতভাগা নাস্তিকদের দোসর সে বলেছে, ও আলিম সমাজের স্ত্রীরা, তোমরা দান আলেমের সন্তান পেটের মধ্যে নিও না। তাহলে তুমি কি বাংলাদেশ কি বেশ্যার কারখানা বানাতে চাও? কত বড় খারাপ ভাষা ব্যক্ত করেছে, কথা ঠিক কিনা? বাংলাদেশের মানুষকে এইবার বুঝে দিতে হবে যে আগামী সংসদে আল্লাহর আইন কায়েম হবে না, মানুষের আইন কায়েম হবে।
কেন আইন কায়েম করবেন আল্লাহ? এই বক্তব্য আমি দেব, শুনতে কি রাজি আছেন? শুনতে রাজি আছেন? আচ্ছা বলেন তো, মোটর সাইকেল আপনারা চেনেন? এই যে হুন্ডা, 265টা পার্টস দিয়ে হুন্ডা তৈরি হয়। যিনি তৈরি করেছেন হুন্ডার সৃষ্টিকর্তার নাম হলো ইঞ্জিনিয়ার, আর ওটা হলো মোটর যান, আর আমরা হলাম মানব যান। মোটর যান যিনি সৃষ্টি করেছেন উনি ট্যাঙ্কি তৈরি করার পর লিখে দিয়েছেন অকটিন অবলিক পেট্রোল। আর মানবযান তৈরি যিনি করেছেন উনি বলেছেন রসুলের আদর্শ আর কোরআন দিয়ে চলবে। মোটরযান তৈরি কারকের ক্যাটালগ অনুযায়ী যদি কেউ অকটেন কিংবা পেট্রোল না কিনে ডিজেল কেরোসিন তুলে যদি কিয়ামত পর্যন্ত কিক করে, স্টার্ট হওয়া তো দূরের কথা, ধোঁয়া পড়বে না চোখে। কারণ কি? না, এক কথায় উত্তর, সৃষ্টিকর্তার আইন মানা হয় নাই। হুন্ডার সৃষ্টিকর্তা হলো ইঞ্জিনিয়ার, আর মানবদানের সৃষ্টিকর্তা কে? সৃষ্টিকর্তার আইন ছিল অকটেন অবলিক পেট্রোল। আমি নিজে 4 লিটারে 1 গ্যালন, 27 টাকা গ্যালন পেট্রোল কিনে আমি মোটরযান চালাচ্ছি সেই 85 সনে। এখন যদি 1000 টাকা লিটার যদি পেট্রোল অকটেন লাগে, তাও মানুষ 1000 টাকা লিটার কিনতে বাধ্য, কারণ সৃষ্টিকর্তার আইন। কিন্তু আপনি মোটরযান চালালেন সৃষ্টিকর্তার আইনে, আর মানবযান যিনি বানালেন তিনি বললেন মানবযান চলবে কোরআন দিয়া। আপনার কে বুদ্ধি দিল এই কোরআনের আইন বাদ দিয়া বাপ দাদার মানুষের আইন মানা লাগবে? কে দিল বুদ্ধি? না, হাসিনা তো কাল গেছে। হ্যাঁ, 190 বছর ব্রিটিশ শাসন করেছে, 24 বছর পাকিস্তান, বাংলাদেশ 54 বছর, 275 বছর ধরে জাতি নামাজ পড়েছে, তারাবি পড়েছে, কুরবানি করেছে, হজ করেছে, দাড়ি রেখেছে, মাদ্রাসা সব কিছু করেছে। বোঝা যায় যতগুলি ধর্ম ব্যবস্থা আমরা মেনেছি, ইসলাম বিজয়ের জন্য আমরা মাথা ঘামাই না। এই কথা কি? কিন্তু এইবার এসে যখন ইসলাম বিজয়ের দিকে 12 আনা মানুষ ঝুঁকি নিচ্ছে, তখন হাজারো স্লোগান চলতেছে। তোমাদের স্লোগান দিয়ে লাভ হবে না, কারণ বেহেশত যিনি তৈরি করেছেন তিনি বান্দাক বেহেশত দিবেন। আর বেহেশত পাওয়ার জন্য যদি দুনিয়ার কোনো মানুষ আল্লাহর আইনের পক্ষে যদি কাজ না করে, কিয়ামত 2200 বার হবে, 2300 বার হজ করবে, জান্নাতের চোখ আর চোখে পড়বে না।
আল্লাহর আইন মানাই হলো জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় আমল। আমরা আল্লাহর আইনের কথা বলি, সাইদি সাহেব আল্লাহর আইনের কথা বলে, আলেম ওলামা আল্লাহর আইনের কথা বলে, যার কারণে 16 বছর কোরআনের মাহফিল করতে অনুমতি লাগিছে। এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছেন, এই দেশের অবস্থা যদি আল্লাহ এরকম করে না দিতেন, 12 জন লোকই আসতে পারতেন না। কি বগুড়ার পুলিশ লাইনের সব পুলিশ চলে এলো। হ্যাঁ, কথা আপনি কি দেখেন? কথা বলুন না আপনি, কি কথা কি? এইরকম নির্বিঘ্নে বসে থাকতে পারতেন? আল্লাহ বুঝে দিচ্ছেন যে পুলিশের ভয়ে তুমি সমাজ বসবারই পারোনি, আর এখন না পানি দিচ্ছি তোমার পরীক্ষা করার জন্যে, যে তোমার পুলিশের ভয় বেশি না পানির ভয় বেশি? কি আমি আপনাদেরকে বলবো, আল্লাহ কোরআনে ছোট্ট একটা আয়াত বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ঠিক।
আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। মখলুকাত কত আছে দুনিয়াতে? 18,000। দুইটা মখলুকাত ইবাদত করবে, তার এক টাকা আমরা চোখেই দেখিনি। তার অফিস নাই, আদালত নাই, জেলা ডিসি এসপি কিছু নাই, ওখানে পুলিশ নাই, রাস্তা নাই, ঘাট নাই, কিচ্ছু নাই। ওই মখলুকাত আমরা দেখিই না, ওটা একবারে বাদ। এখন মখলুকাত আছে কয়টা? তার নাম কি? মানুষ। কথা ঠিক কিনা? তাহলে আসুন, আচ্ছা এবাদত, আমাদের বাংলাদেশে এবাদত বলতে আমরা বুঝি নামাজ। কথা কোন টাকা? নামাজ, কলেমা, জিকির, রোজা, হজ, উমরা, খাতনা, বিবাহ, অনেক কিছু করি, এগুলো হচ্ছে এবাদত। কিন্তু পৃথিবীতে একটা এবাদত ছাড়া যত এবাদত আছে, ঘন্টা চুক্তি, মিনিট চুক্তি, 10 মিনিট, আধা ঘন্টা, 15 দিন, এক মাস, 1.5 মাস, এমনি করে করে এবাদতের প্রকারভেদ আছে। মনে করেন নামাজ পড়তে 5 ওয়াক্ত নামাজ যদি জামাতে কেউ পড়ি, ঊর্ধ্বে 1.5 ঘন্টা টাইম লাগে, তাহলে 22.5 ঘন্টা বাঁচা গেল, আর কোনো টেনশন নেই। আপনি তো হজ করেন 1.5 মাস, উমরা করেন 17 দিন, বিবাহ করেন 1 ঘন্টা লাগে বিয়ে পড়াতে। এই কথা কন না। কেউ যদি খাতনা করে এবাদত, খাতনা এমন একটা সুন্নাত, হাজারো এবাদত আপনি করেন, যদি খাতনা না করেন 100 কোটি টাকা দিলেও ওই লোকের সাথে একটা ফকিন্নির বিটি বিয়ে বসবে না।
এই খাতনা করতে লাগে 10 মিনিট, খালি বসা, চোখ ধরা, কাটা। এই কথা বল। এরপরে বিবাহ করা 1 ঘন্টা, এরপরে জানাজা একটা ইবাদত। যদি নিজের ছেলে জানাজা করে লাগবে 11 মিনিট, আর অন্যের ছেলে জানাজা করলে 6 মিনিটে শেষ। অন্যের বেটা অন্যের বাপ নিয়ত হবি, অন্যের বেটা অন্যের বাপ, আল্লাহ আকবার। এক ফোঁটা চোখে পানি বাড়াবে না। হজ করবেন 1.5 মাস, উমরা করবেন 17 দিন, রাস্তার কাঁটা আছে, আপনি একটু নেকির কাজ করবেন, কোমর ছাপড়ে কাঁটাটা উঠায়া বেড়ার ওই পার ফেলে দিবেন, 1 মিনিটও লাগে না। বাংলাদেশের হয় কোরআন হাদিসে যতগুলো ইবাদত আছে, বান্দা দুনিয়ার কাজে বেশি সময় দিবে, দুনিয়ায় শান্তি কায়েমের জন্য বেশি সময় দিবে, এই জন্য আবাদতগুলি আল্লাহ ফিক্স করে দিয়েছে। সারা জীবন যদি খালি নামাজই পড়তাম, ওই সুদ কখন বন্ধ হলো নি, চুরি বন্ধ হবে কেমনি, হজ হবে কেমনি? এই আবাদতগুলা একটা সীমা রেখা আল্লাহ নির্ধারণ করছেন। কিন্তু এমন একটা ইবাদত আছে, এই আবাদত যদি সমাজে কায়েম থাকে ওইগুলি আবাদত কবুল হবে, এই আবাদত যদি না থাকে একটাও আবাদত কবুল করা হবে না। সে আবাদতের নাম কি বলেন তো?
আল্লাহর আইন প্রতিষ্ঠা,
আরে ওটা তো তার কাজ হয়ে গেল, এই আবাদতের নামটা কি?
ইকামতে দিন।
সেই আবাদতটা হলো ইসলাম বিজয় করা। একামতের দিন এসে এটি খালি এখনই আমরা দল করি দেখে একামতের দিন বলেছি, কিন্তু কোরআনের ভাষা হলো ইসলাম। ইসলাম মানে কি? জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা যদি আল্লাহর ইসলামকে আমরা গ্রহণ না করি, কিয়ামত পর্যন্ত সেজদায় থাকলে একটা তসবিহ আল্লাহ কবুল করবেন। আপনি সব ইবাদত করলেন, আপনার বাড়ির বারান্দায় আছে পালসার মোটর সাইকেল, আঙ্গিনাতে আছে সাইকেল, গোয়ালে আছে গরু, পুকুরে আছে মাছ, কিন্তু ইসলাম যদি দেশে না থাকে একটা জিনিস আপনার বাড়ির থাকবে না, চুরি হয়ে যাবে। তাহলে সমস্ত ইবাদত, সমস্ত মানুষের জানমালের ইজ্জত আবরুর পাহারাদার হলো ইসলাম। কিন্তু এই ইসলামক বাদ দিয়ে সংসদে মনে তুফান ছুটে দিচ্ছে। আমরা দিয়ে সমাজ ভালো করে পারি না, আর সংসদে স্পিকার কয় অমুক ওই ভোলা আসনের মুকসেদ আলী 3 মিনিট। এই কতক্ষণ ভোলা 6 আসনের এমপি সাহেব সময় 3 মিনিট। কেন আলেমেরা ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিয়ে আর ভালো হয় না, এক 3 মিনিট ধরে কি কবি? হ্যাঁ কতক্ষণ?
সময় কমালো এর একমাত্র কারণ হলো আসল কথা যাতে ওদের মুখ দিয়ে না বাড়ায়। আমরা এবার আসল কথা সংসদে বলার জন্যে সেই রকম পার্টি পাঠাবো। ওই এক জায়গার যদি 151 জন এমপি কোরআনের পক্ষে পাঠান যায়, এই বাংলাদেশে 244টা দল আছে, যদি ইসলাম সংখ্যা গরিষ্ঠ আলিমেরা যদি সংসদে যায়, এদেশের কোনো অনিসলামী আল্লাহ বিরোধী লোক যদি বাঁচা থাকে, তার গায়ের একটা পশমের বাংলাদেশে ক্ষতি হতে দেওয়া হবে না। কিন্তু আমার দেশে যত সরকার যায় ক্ষমতার যায়, বাস স্ট্যান্ডের সভাপতি, সিএনজি স্ট্যান্ডের সভাপতি, মসজিদের সভাপতি, হাই স্কুলের সভাপতি, কলেজের সভাপতি, মাছের বাজারের সভাপতি, করতে করতে জুম্মার সভাপতি হতে হতে যখন আর পদ নাই তখন কয় পায়খানার সভাপতি। কি এত সভাপতি লাগবে কেন? আল্লাহর আইন চলবে সংসদ থেকে, পুরা বাংলাদেশ জান্নাতের টুকরায় পরিণত হবে। যে দেশে লক্ষ লক্ষ প্রশাসনিক কর্মকর্তা আছে, সে দেশে মসজিদে জুতা চুরি বন্ধ হয় না। যে দেশে জুতা চুরি বন্ধ হয়নি, সেই দেশে কি টাকা চুরি বন্ধ হবে? কথা কয় না। আর আমাকে করছে হুজুরেরা দোয়া করে এত লুটপাট হয়, আরে জুতা চুরি বন্ধ হয়নি, তুই টাকা চুরি বন্ধ করবো কি দিয়ে? কথা কয় না ভাই। চলে যান বগুড়া বড় মসজিদে, জহরের নামাজে জামাত শুরু হয়ে গেছে, জুতা নিয়ে দা বাংলাদেশ ব্যাংকের টাকা তোর বক্সের ভেতরে রাখা মুসল্লি কেউ কেউ চোখ মুজে নামাজ পড়ে, চোখ মুজে সেজদাত গেছে, সেজদার থেকে উঠে চোখ মেলে দেখে জুতো আছে না নাই। যে দেশে 87% শতকরা মুসলমানের দাবিদার, সেই দেশে জুতো পাহারা দেওয়া লাগে আর নামাজ আদায় করা লাগে। এর কারণ কি? বাংলাদেশে এই চুরি বন্ধের আইন যদি কায়েম করা হতো, আমার দেশে খ্যার কুটা চুরি হতো না। তাহলে চুরি বন্ধ কি বক্তৃতা হবে? দাড়ি দিয়ে, টুপি দিয়ে, মাদ্রাসা দিয়ে। মাদ্রাসার যারা পড়ে কেউ চুরি করে না, কথা কন। তাহলে চুরি বন্ধ করার আইন কোরআনে আছে না নাই? সে আইন আগে কায়েম করা লাগবে। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা চোর আর চুন্নি যদি ধরা পড়ে 5টা গ্যারান্টি। কয়টা? কোরআন শরীফে মানুষের জন্য মৌলিক চাহিদা 5টা আল্লাহ ঘোষণা করেছেন: খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই 5টা গ্যারান্টি সরকার আগে দিবে, তারপরে তুমি হাত কাটার আইন কায়েম করবে। কারো যদি এই 5টা গ্যারান্টি একবার ফুলফিল হয়ে যায়, সে জীবনেও চুরি করবে না। আজকে টাউন বন্দরে ইজি বাইক, ইজি হুন্ডা, আপনার ইজি রিক্সা, ইজি ভ্যান, কত যানবাহন, মানুষ হাঁটার জায়গা নাই। কারণ কি? শুধু পেটের ক্ষুধা নিবারণের জন্য গরিব মানুষ এতগুলা যানবাহন কিনা রাস্তা জাম করে দিয়েছে, কথা ঠিক কিনা? সরকার যখন এইগুলি আমরা বক্তৃতা দিই মাহফিলে, তখন এবারে গরিব রাষ্ট্র পাবে কোনটি, এতগুলা টাকা নিয়ে গেল কোনটি? হ্যাঁ, টাকা নাই। খালি 5টা বছর বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশটা দিয়ে থাকেন, 5 বছর মধ্যে বাংলাদেশে একটা ভিক্ষুক খুঁজে পাবো না আমরা। কিন্তু আমাদেরও ক্ষমতা আমরা যাইনি। আমাদের বলিচ্ছে তোমরা 10% ভোট পাবে, আমরা পাবো 90%। তুই 10-এর জন্য ভয় করছিস না, তুই তো হয় আছি।